প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ প্রথম সেমেস্টার বাংলা মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি চিকিৎসা সংকট গল্প থেকে নেওয়া হয়েছে। প্রশ্নটি হল, পরশুরাম রচিত চিকিৎসা সংকট গল্পে যে হাস্যরস পরিবেশিত হয়েছে তা বর্ণনা করো। পরশুরামের গল্পের বৈশিষ্ট্য হল লেখকের সর্বজ্ঞ ভূমিকা। সর্বজ্ঞ এবং সর্বদ্রষ্টা কথক হিসেবে এখানেও তিনি আবির্ভূত। সমস্ত ঘটনাই তার দৃষ্টিকোণ থেকে উপস্থাপিত হয়েছে। গল্পটির রসবিচার প্রসঙ্গে বলতে হয়, এর মূল্যরস হাস্য। হাস্যরস সৃষ্টি হয়েছে ঘটনা সংস্থানের গুণে, চরিত্র সৃজনের অভিনবত্বে এবং ভাষাগত কারণে। পরশুরাম রচিত চিকিৎসা সংকট গল্পের কাহিনীর সূচনা গল্পের কেন্দ্রীয় চরিত্র নন্দবাবু ট্রাম থেকে পড়ে যান। বাস্তবিক আঘাত না লাগলেও ট্রামের যাত্রীরা তা মানতে চাননি। তারা জোর দিয়ে বলেন তার লেগেছে এবং সমবেদনা জানিয়ে নানা রকম উপদেশ দেন, যেমন আহাহা, বড্ড লেগেছে, থোড়া গরম দুধ পিলা দো, দুটো পাই কি কাটা গেছে? বাড়িতে ফিরে নন্দবাবু ক্লান্ত বোধ করায় শুয়ে থাকলে বন্ধুরা অহেতুক পরামর্শ শুরু করেন, যেমন উহু, শরীরের ওপর এত অযত্ন করো না নন্দ, এই শীতকালে মাথা ঘুরে পড়ে যাওয়া ভালো লক্ষণ নয়। নন্দবাবু জানান তার মাথা ঘোরেনি, কেবল কোচায় কাপড় বেঁধে পড়ে গেছেন। গুপিবাবু জোর করে তাকে বোঝান তার শরীর কাহিল হয়ে পড়েছে, তাই ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখাতে গিয়ে বিড়ম্বনায় পড়ে নন্দবাবু। অ্যালোপ্যাথিক ডাক্তার নন্দবাবু রোগ সম্বন্ধে যখন বলেন ট্রিফাইন করে মাথার খুলি ফুটো করে অস্ত্রোপচার করতে হবে আর ঘাড় চিরে নার্ভের জট ছাড়তে হবে, শর্ট সার্কিট হয়ে গেছে, তখন এক হাস্যরসের সৃষ্টি হয়। হোমিওপ্যাথিক ডাক্তার নেপালবাবু ডাক্তার তফাদার সম্বন্ধে বলেন, তফাদারের মাথায় কি আছে জানো? গোবর, আর টুপির ভিতর শিং, জুতোর ভেতরে খুর, পাতলুনের ভিতরে ল্যাজ। পাঠকের তখন হাসির উদ্রেক হয়। নন্দবাবু তারিণী কবিরাজকে দেখাতে গেলে তিনি তাকে ওষুধ দেওয়ার সময় শিশির মধ্যস্থ বড়ির উদ্দেশ্যে বলেন, লাফাস নে, থাম থাম, আমার সব জীয়ন্ত ওষুধ, ডাকলি ডাক শোনে। এই বড়ি সকাল সন্ধ্যা একটি করে খাবা, আবার 3 দিন পরে আসবা, বুঝেছ? শেষে কচু সিদ্ধ ওল সেদ্ধ পথ্য দেওয়ার নির্দেশ দেন। বন্ধুর কথা মতো নন্দবাবু চিতপুরে হাকিমকে দেখাতে গিয়ে চূড়ান্ত বিড়ম্বনায় পড়েন। হাকিম নুরুল্লাহ 48 টাকা নজরানা নেন এবং একইভাবে চিকিৎসার নামে অপচিকিৎসার দৃষ্টান্ত রাখেন। চিকিৎসকদের এই শূন্যগর্ভতা আচরণের অসঙ্গতি গল্পে হাস্যরসের আবহকে ঘনীভূত করেছে।
গল্পের শেষে নন্দবাবুর চিকিৎসা সংকটের সমাধান হয় ডাক্তার বিপুলা মল্লিককে বিবাহ করে। লেখক লিখেছেন, বিপুলা মল্লিক এখন তার স্বামী ভিন্ন পররোগীর চিকিৎসা করেন না, তবে নন্দবাবু ভালোই আছেন। নাগরিক স্বভাবসিদ্ধ রসিকতা, স্মিতহাস্য, বিকশিত বৈদগ্ধ এবং সৃষ্ট শ্লেষ এখানে তাই তার রসিকতার উপাদান হয়ে উঠেছে।